বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Basic Math and Science Education চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে। তো এটা বিজ্ঞানের আমার প্রথম ক্লাস। তো গণিতে অলরেডি আমি একটি ক্লাস দিয়েছি প্রথম অধ্যায়ের, সেই ভিডিওর লিঙ্কটি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটি অবশ্যই দেখে নেবে। তো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য এই বইটি পরিমার্জিত হয়েছে। মাঝখানে এক বছর কিন্তু অষ্টম শ্রেণীতে বইটা ছিল না, পুনরায় আবার এই বইটা তো আসছে। তো আজকে আমরা আলোচনা করব কি প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো চলো শুরু করা যাক। পৃথিবীতে অসংখ্য বিচিত্র ছোট বড় প্রাণী বাস করে। এদের মধ্যে রয়েছে নানা রকম মিল ও অমিল। এই বৈচিত্র্যময় প্রাণীগুলো রয়েছে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি। প্রাণীর এই ভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর। ভিন্ন ভিন্ন পরিবেশে বাসস্থানের বৈচিত্র্য ভিন্ন ভিন্ন রকম হয়। বিশাল এই প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল এই প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন, আর এই বিন্যস্ত করার পদ্ধতিকেই শ্রেণীবিন্যাস বলে। তাহলে সে শ্রেণীবিন্যাস জিনিসটা কি? এই বিশাল প্রাণী জগৎকে সহজে এবং সুন্দরভাবে জানার জন্য এর বিন্যস্ত করার প্রয়োজন, আর এই বিন্যস্ত করার প্রক্রিয়াটাকে বলা হয় শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস প্রাণী জগৎকে জানার পথ সহজ করে দিয়েছে। তো এই বিশাল প্রাণী জগৎকে জানার পথ সহজ করে দিচ্ছে কে? শ্রেণীবিন্যাস। তো আমরা এই অধ্যায় শেষে এই বিষয়গুলো জানতে পারবো। পাঠ এক, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো তোমরা তোমাদের চারপাশের ছোট বড় নানা বৈচিত্র্য প্রাণী দেখতে পাও। আমরা দেখতে পাই অবশ্যই প্রাণী ছোট বড়। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণীজগৎ সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করো। তো নিচের প্রশ্নগুলো কি আমরা দেখি। তোমরা তোমার দেখা প্রাণীগুলো দেখতে কি একই রকম? এদের সবগুলোরই কি মেরুদণ্ড আছে? এরা কি একই পরিবেশে বসবাস করে? এরা সবাই কি একই রকমের খাবার খায়? এরা কি একইভাবে চলাফেরা করে? অবশ্যই না। এবার তুমি নিচের উত্তরগুলোর সাথে তোমার চিন্তা মিলিয়ে নাও। আমাদের চারপাশে আমরা যে প্রাণীগুলোকে দেখি তার সবগুলো দেখতে একই রকম হয় না। এদের দেহের আকৃতি, গঠন এবং অন্যান্য জৈবিক কাজকর্মের প্রকৃতিও ভিন্ন। এদের কোনোটির মেরুদণ্ড আছে, আবার কোনোটির মেরুদণ্ড নেই। এদের কোনোটি মাটিতে, কোনোটি পানিতে, কোনোটি গাছে বসবাস করে। এদের খাদ্য বিভিন্ন বিভিন্ন প্রকারের হয়। এরা বিভিন্ন অঙ্গ, সিলিয়া, পা, উপাঙ্গ ইত্যাদি দিয়ে চলাফেরা করে। আবার এদের চলন আবার কোনোটির চলন শক্তিও নেই। পৃথিবীতে এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত পনেরো লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন এবং প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস।
তো প্রাণীদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল ও সম্পর্কের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর বা ধাপে ধাপে সাজানো হয়। প্রাণী জগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তো এ হলো মোটামুটি এই যে এই জায়গা থেকে এই পর্যন্ত শ্রেণীবিন্যাসের সংজ্ঞা। শ্রেণীবিন্যাসের সংজ্ঞাটা কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে শ্রেণীবিন্যাসের সংজ্ঞাটা আসবেই, এই জন্য ভালো সংজ্ঞার জন্য তোমরা এই জায়গা থেকে এই পর্যন্ত সংজ্ঞাটা অবশ্যই মুখস্থ করে নিবে। তো প্রয়োজনের তাগিদে বর্তমানে জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, আর এর নাম শ্রেণীবিন্যাস বিদ্যা, যাকে ট্যাক্সোনমি বলা হয়। প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রজাতি কি? প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। যেমন মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি এক একটি প্রজাতি। কোনো প্রাণীর শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীকে বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে সাজাতে হয়। এই সকল ধাপের প্রত্যেকটিকে যথাযথভাবে বিন্যস্ত করতে হয়। শ্রেণীবিন্যাসের ইতিহাসে এরিস্টটল, জন রে, কেরোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। প্রকৃতি বিজ্ঞানী কেরোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। শ্রেণীবিন্যাসের জনক কে? কেরোলাস লিনিয়াস, প্রকৃতি বিজ্ঞানী। তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিতকরণ করেন এবং দ্বিপদ বা দুই অংশ বিশিষ্ট নামকরণ প্রবর্তন করেন। তো একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দুই পদ বিশিষ্ট হয়। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। তো এখান থেকে গুরুত্বপূর্ণ আরও প্রশ্ন হচ্ছে, দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ কি? দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণের সংজ্ঞাটা হচ্ছে একটি জীবের দুই অংশ বিশিষ্ট নামকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোসেপিয়েন্স। তোমরা এই উদাহরণটা দিয়ে দেবে এবং হোমো এবং সেপিয়েন্স এই দুইটার নিচে এরকম করে দাগ দিয়ে দেবা। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়। বৈজ্ঞানিক নাম কিন্তু ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়, যে কোনো ভাষায় লিখলে হবে না। তো তোমার খাতায় নিচের ছকটি আঁকো এবং ছকটি পূরণ করো। তো নিচের ছকটিতে কি আছে? প্রথমে প্রাণীর নাম, এর বাসস্থান, গঠন, উপকারিতা, অপকারিতা। তো বানর, বানরের বাসস্থান কোথায়, এর গঠন কেমন, উপকারিতা কি, অপকারিতা কি, তোমরা এগুলো লিখবা। কেঁচো, ঝিনুক, পাখি এবং মাছ, এই ছকটা তোমরা নিজে থেকে পূরণ করবা। আশা করি সবাই এটা পারবা, সহজ তো, এই জন্য আমি বললাম না। পার্ট দুই থেকে পাঁচ, অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। তো এখন এটা নিয়ে আমরা আলোচনা করব, অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। এই শ্রেণীবিন্যাসের পূর্বের প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্ট জগতে একটি আলাদা উপজগৎ হিসেবে স্থান পেয়েছে।
অ্যানিমেলিয়া জগতে প্রাণীদের মোট তেত্রিশটি পর্ব আছে। তো অ্যানিমেলিয়া জগতে প্রাণীদের মোট কয়টি পর্ব আছে? তেত্রিশটি। এর মধ্যে প্রজাতি সংখ্যাধিক্যের ভিত্তিতে নয়টি পর্ব মেজর পর্ব বলা হয়। তাহলে কি এই প্রজাতির সংখ্যাধিক্যের ভিত্তিতে, অর্থাৎ প্রজাতির সংখ্যা যেখানে বেশি এইটিকে নয়টিকে মেজর পর্ব বলা হয়, যেটিতে প্রজাতির সংখ্যা বেশি, বাকিগুলোকে নন মেজর পর্ব বলা হয়। এই নয়টি পর্বের প্রথম আটটি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী প্রাণী এবং শেষ পর্বের প্রাণীরা হচ্ছে কি মেরুদণ্ডী প্রাণী। তো নয়টা পর্বের মধ্যে কি প্রথম আটটি হইতেছে কি অমেরুদণ্ডী প্রাণী আর একটি হলো কি মেরুদণ্ডী প্রাণী। তো এক নজরে অ্যানিমেলিয়া জগতের মেজর পর্বগুলি হলো কি, অ্যানিমেলিয়াতে Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. এই কোয়ারডাটা হলো কয় নাম্বার? নয় নাম্বার। এটা হলো মেরুদণ্ডী প্রাণীদের ই। তো এখানে উপপর্বে ভাগ করা হয়েছে তো ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। ভার্টিব্রাটাকে আবার বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে হয়েছে সাই সাইক্লোস্টোমাটা, কন্ডিকথিক্স, অস্টিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী। তো এই ছিল আজকে আমার আলোচনায়। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।